জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। সুইং অপারেটর এক হাজার জন, কোয়ালিটি ছেলে এবং মেয়ে ছয়শো জন, ফিনিশিং আয়রনম্যান তিনশো জন, প্যাকিং ফোল্ডিং ম্যান দুইশো জন, নিটিং ডাইং প্রিন্টিং অপারেটর দুইশো জন। কোম্পানি কর্তৃক প্রদত্ত সুবিধাসমূহ: সপ্তম কর্মদিবসের মধ্যে বেতন ও ওভারটাইমের টাকা একসাথে প্রদান করা হয়। হাজিরা বোনাস পাঁচশো টাকা বেতনের সাথে প্রদান করা হয়। যারা বারো মাস কোম্পানির নিয়ম অনুযায়ী কাজ করবে, বছর শেষে তাদেরকে এক মাসের বেতন উৎসব বোনাস হিসেবে প্রদান করা হয়। দুই ঈদে দুইটি উৎসব বোনাস প্রদান করা হয়। পহেলা বৈশাখ উপলক্ষে উপহার সামগ্রী প্রদান করা হয়। আর অর্জিত ছুটির টাকা এবং সার্ভিস বেনিফিট প্রদান করা হয়। প্রোডাকশন ইনসেনটিভ বোনাস প্রদান করা হয়। সুসজ্জিত মেডিকেল সেন্টারে চিকিৎসা সেবা প্রদান করা হয়। সার্বক্ষণিক অভিজ্ঞ ডাক্তার ও নার্স যারা চিকিৎসা সেবা প্রদান করে। সুসজ্জিত চাইল্ড কেয়ার সেন্টারে বাচ্চা রাখার সুবিধা রয়েছে। ন্যায্য মূল্যের দোকান সুবিধা প্রদান করা হয়। যোগাযোগের ঠিকানা G M S composite knitting industry limited, Saradaganj Sultan market সংলগ্ন, কাশিমপুর, গাজীপুর। মোবাইল নাম্বার শূন্য এক নয় আট চার চার এক এক তিন তিন এক, শূন্য এক নয় আট চার চার এক এক তিন তিন শূন্য।